ভিভদের হারিয়ে ভারতের প্রথম বিশ্বজয়, তখনই কি শুরু পতন ওয়েস্ট ইন্ডিজের, নাকি পিছনে অন্য কারণ? যখন হারানোর কিছুই থাকে না তখন তুমি স্বাধীনভাবে খেলতে পারো, কারণ সবাই ধরেই নিচ্ছে যে ভারতের বিরুদ্ধে আমরা হারবো। ভারতের বিরুদ্ধে টেস্ট সিরিজের আগে ঠিক এভাবেই আক্ষেপের সুরে এই কথাগুলোই বলছিলেন ওয়েস্ট ইন্ডিজের অধিনায়ক রোস্টন চেস। ওয়েস্ট ইন্ডিজকে যে বিশ্বকাপের যোগ্যতা অর্জন পর্ব খেলতে হবে সেটাই ছিল অবাক করে দেওয়ার মতো ঘটনা। সেই যোগ্যতা অর্জন পর্বে ওয়েস্ট ইন্ডিজ হেরে যায় নেদারল্যান্ডস জিম্বাবুয়ের কাছে। সুপার সিক্সে উঠে ক্যারিবিয়ানরা হারে স্কটল্যান্ডের কাছে। নেদারল্যান্ডস এবং স্কটল্যান্ডের মতো ক্রিকেট বিশ্বের দুধের শিশুদের কাছে ওয়েস্ট ইন্ডিজের হার এখন আর অঘটন নয়। এবছর ওয়েস্ট ইন্ডিজ 6 টেস্টের মধ্যে হেরেছে 5টিতে। জুলাই অস্ট্রেলিয়ার বিপক্ষে মাত্র 27 রানে গুটিয়ে যাওয়ার লজ্জার রেকর্ডও করেছে তারা। গত 27শে সেপ্টেম্বরে শুরু হওয়া নেপাল ওয়েস্ট ইন্ডিজ টি-20 সিরিজে হেরেছে ক্যারিবিয়ানরা। 70 ও 80-র দশকে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট দল ছিল দারুণ শক্তিশালী। দুনিয়ার সেরা সব ক্রিকেটারের সমাবেশ ছিল দলটিতে। ওয়েস্ট ইন্ডিজ মানেই ছিল সাদা চামড়ার রাজত্বে কালো চামড়ার শাসন। Courtney Walsh, Curtly Ambrose, Malcolm মার্শালের নাম শুনলে এখনও দুঃস্বপ্ন দেখেন ব্যাটারেরা। 1975 এবং 1979 সালে প্রথম দুটি বিশ্বকাপ তারাই জিতেছে হেসে খেলে। 80-র দশকেও বিশ্ব ক্রিকেটে ওয়েস্ট ইন্ডিজের প্রভাবটা ছিল চোখে পড়ার মতো। ক্যারিবীয় দল শক্তিশালী ছিল 90-এর দশকের শুরুর দিকেও। এখন প্রশ্ন হলো, হঠাৎ কেন সেই দেশ বিশ্বকাপের বাইরে? সেই দেশের কেন এই অধঃপতন? কেন ক্রিকেট বিশ্বে খ্যাতি হারালো ওয়েস্ট ইন্ডিজ? আসুন সম্পূর্ণ বিষয়টাই খোলাসা করি আজকের এই ভিডিওতে। সালটা ছিল 1983, লর্ডস। ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে বিশ্বকাপ জয় কপিল দেবের ভারতের। যে দল আগের দুটি বিশ্বকাপ জিতেছিল, ক্রিকেট বিশ্ব শাসন করছিল, সেই দলকে হারিয়ে দেন কপিলরা। সেখান থেকেই কি ক্যারিবিয়ান ক্রিকেটের পতন শুরু হয়ে গিয়েছিল? 40 বছর আগের সেই হার অবশ্য ভারতে অনুষ্ঠিত। গত ওয়ানডে বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজের বিশ্বকাপ থেকে ছিটকে যাওয়ার কোনো কারণ নয়। ওই ঘটনা শুধু একটি ম্যাচের ব্যাপার ছিল। 1983-র বিশ্বকাপের পরই ক্যারিবিয়ান দল ভারতে এসে দুর্মুষ করেছিল কপিলদের। ক্যারিবিয়ান ক্রিকেটের পতনের পিছনে কারণ অনেক গভীর। ওয়েস্ট ইন্ডিজের প্রাক্তন পেসার উইনস্টন বেঞ্জামিন এক বছর আগে সচিন তেন্ডুলকরের দ্বারস্থ হয়েছিলেন। ক্যারিবিয়ান ক্রিকেটের তৃণমূল স্তরে উন্নতি চেয়েছিলেন বেঞ্জামিন। সচিনকে কি কোচ করতে চেয়েছিলেন তিনি? এর উত্তর না। নিজের একাডেমির জন্য সচিনের কাছে অর্থ ভিক্ষা করেছিলেন বেঞ্জামিন। ক্রিকেটের সরঞ্জাম চেয়েছিলেন, বলেছিলেন একটি ব্যাট হলেও চলবে। তরুণ ক্রিকেটারদের হাতে ব্যাট তুলে দেওয়ার জন্য সচিনের কাছে বেঞ্জামিনের এটি ছিল কাতর আবেদন। ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটের অবস্থা বোঝার জন্য মনে হয় এই ঘটনাটাই যথেষ্ট।
ওয়েস্ট ইন্ডিজ মানে ছিল সাদা চামড়ার রাজত্বে কালো চামড়ার শাসন। Courtney Walsh, Curtly Ambrose, Malcolm মার্শালের নাম শুনলে এখনও দুঃস্বপ্ন দেখেন ব্যাটারেরা। তাদের বাউন্সারের ভয়ে কাঁপতেন সবাই। ক্লাইভ লয়েড, ভিভ রিচার্ডরা ব্যাট হাতে বিশ্ব শাসন করতেন। 1975 এবং 1979 সালে বিশ্বকাপ জিতে তারা প্রমাণও করে দিয়েছিলেন সেটা। কিন্তু এখন Kemar Roach, Jason Holder, Alzarri জোসেফদের নাম কষ্ট করে মনে রাখতে হয়। ব্র্যান্ডন কিং, জনসন চার্লসের মতো ব্যাটারদের আইসিসি ক্রমতালিকায় খুঁজে পাওয়া যায় না। তো পড়ে পাওয়া 14 আনার মতো টি-20 বোলিং র্যাঙ্কিংয়ে 2 নম্বরে আকিল হোসেন, টি-20 অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে 7 নম্বরে রোস্টন চেস এবং ওডিআই ব্যাটসম্যান র্যাঙ্কিংয়ে 9 নম্বরে শাই হোপ। তারা ছাড়া টপ 10-এর মধ্যে আর কেউ নেই। টানা দুবারের বিশ্বকাপ জয়ী দলের গতবারের ওয়ানডে বিশ্বকাপের যোগ্যতা অর্জন করতে না পারা, এটা একদিনের ঘটনা নয়। অরুণ লাল ভারতের হয়ে তার শেষ ম্যাচ খেলেছিলেন ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধেই। তিনি আনন্দবাজার অনলাইনকে বলেন, সেই সময় ওয়েস্ট ইন্ডিজ চ্যাম্পিয়ন দল ছিল, কি অসম্ভব প্রতিভাবান সব ক্রিকেটার। ব্যাটিংয়ে রিচার্ড লয়েডরা ছিল, বল হাতে মার্শাল ওয়ালসের মতো ক্রিকেটাররা ছিল, যে কোনো দলকে ভয় ধরিয়ে দেওয়ার মতো শক্তিশালী। পরপর দুবার বিশ্বকাপ জিতেছিল, এবার তারাই নেই। ইডেনে 2016 সালে টি-20 বিশ্বকাপ জিতেছিল ওয়েস্ট ইন্ডিজ, কিন্তু এবার ভারতের মাটিতে 50 ওভারের বিশ্বকাপ খেলতেই আসা হয়। ক্যারিবিয়ান দল এভাবে পিছিয়ে পড়ছে কেন? অরুণ লাল বললেন, এটা একদিনের ঘটনা নয়, দীর্ঘদিন ধরে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট মানচিত্র থেকে পিছিয়ে যাচ্ছিল। ওদের দেশের তরুণেরা অ্যাথলিটস, বাক্সের বলের মতো খেলার দিকে বেশি ঝুঁকছে। আর্থিকভাবে আমেরিকার দিকে তাকিয়ে থাকে ওরা। সেই দেশে ক্রিকেট খুব বেশি গুরুত্ব পায় না, তাই ক্যারিবিয়ানরাও ক্রিকেট নয়, অন্য খেলায় মেতে থাকে। ওয়েস্ট ইন্ডিজকে যে বিশ্বকাপের যোগ্যতা অর্জন পর্ব খেলতে হবে, সেটাই ছিল অবাক করে দেওয়ার মতো ঘটনা। সেই যোগ্যতা অর্জন পর্বে ওয়েস্ট ইন্ডিজ হেরে যায় নেদারল্যান্ডস জিম্বাবুয়ের কাছে। সুপার সিক্সে উঠে ক্যারিবিয়ানরা হারে স্কটল্যান্ডের কাছে। নেদারল্যান্ডস এবং স্কটল্যান্ডের মতো ক্রিকেট বিশ্বের দুধের শিশুদের কাছে ওয়েস্ট ইন্ডিজের হার এখন আর অঘটন নয়। এর পেছনে কি কারণ? অবশ্যই ঘরোয়া ক্রিকেট। ক্যারিবিয়ান ক্রিকেট বোর্ড এবং ম্যানেজমেন্টের পরিকল্পনার অভাব রয়েছে। আগামী দিনের কথা ভেবে কাজ করার মতো দিশা দেখা যাচ্ছে না তাদের মধ্যে। সেই সঙ্গে বড় সমস্যা আইপিএল সহ সারা বিশ্বের টি-20 লিগে ক্যারিবিয়ান ক্রিকেটারদের খেলতে চলে যাওয়া। নিজের দেশের হয়ে খেলার আগ্রহ দেখা যায় না সুনীল নারায়ণ, কাইলের পোলার্ড, আন্দ্রে রাসেলদের। ক্রিস গেইলের মতো ক্রিকেটার দেশের হয়ে না খেলে বিভিন্ন টি-20 লিগে সময় দেন, পুরোটাই অর্থের কারণে। কিন্তু এটাই ক্ষতি করে ওয়েস্ট ইন্ডিজের। প্রথম সারির ক্রিকেটারদের বিভিন্ন দেশে টি-20 লিগে খেলতে চলে যাওয়া নিয়ে খুব একটা চিন্তিত নন ওয়েস্ট ইন্ডিজের প্রাক্তন অধিনায়ক এবং এই দলের সদস্য জেসন হোল্ডার।
তিনি বলেন, আমার মনে হয় না সব কিছু শেষ হয়ে গিয়েছে। প্রচুর তরুণ ক্রিকেটার রয়েছে আমাদের, ওরা আরও উন্নতি করবে এবং ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেট ঘুরে দাঁড়াবে। তাই হোল্ডারের মতে তরুণদের ঠিকভাবে এগিয়ে নিয়ে যেতে হবে, সব রকম সাহায্য করতে হবে। তার মতে আমাদের তরুণ ক্রিকেটারদের পাশে থাকতে হবে, শুধু প্রতিযোগিতার সময় নয়, অন্য সময় ওদের পাশে থাকা দরকার। এটা খুব গুরুত্বপূর্ণ, তাহলে প্রতিভাবান ক্রিকেটারদের তুলে আনতে পারবো আমরা। কিভাবে আগের অবস্থায় ফিরতে পারে ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেট, তাও জানিয়েছেন হোল্ডার। অভিজ্ঞ অলরাউন্ডার বলেছেন, আমাদের একদম নিচের স্তর থেকে নজর দিতে হবে, যাতে ওরা সিনিয়র পর্যায়ে আসার আগে শক্ত ভিত তৈরি করতে পারে। ছোটদের দিকে আমাদের বাড়তি নজর দিতেই হবে, আমাদের সময় দিতে হবে। চাইলেই রাতারাতি সবকিছু ঠিক হয়ে যাবে না। পরিকল্পনা করে এগোতে পারলে 2 বছর পর থেকে আমরা ফলাফল আশা করতে পারবো। হোল্ডার একথা বললেও অনেকেই মনে করছেন সে দেশে তরুণদের মধ্যে ক্রিকেট সেভাবে জায়গা করে নিতে পারেনি, কাজ করে না আবেগও। কারণ ওয়েস্ট ইন্ডিজ কোনো দেশ নয়, ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের বিভিন্ন দেশ থেকে ক্রিকেটারদের নিয়ে তৈরি হয় ওয়েস্ট ইন্ডিজ। তাই দেশের পতাকা নিয়ে ক্রিকেট মাঠে খেলতে পারে না তারা। সঙ্গে রয়েছে রাজনীতি, একই দেশ থেকে সব ক্রিকেটারকে নেওয়া যাবে না। তাই প্রতিভা থাকলেও অনেক সময় সুযোগ পান না যোগ্য ক্রিকেটার। ইয়ান বিশপ ধারাভাষ্য দেওয়ার সময় বলেন, দেশে এখনো ক্রিকেট সমর্থকেরা রয়েছে, তাদের জন্য অন্তত বোর্ডের চিন্তাভাবনা পাল্টানো দরকার। কোচ বা অধিনায়ক বদল করে কিছু হবে না, একদম তৃণমূল স্তর থেকে পরিবর্তন প্রয়োজন। এছাড়াও ওয়েস্ট ইন্ডিজকে এখন আর দল হিসেবে খেলতে দেখা যায় না। কখনো কোনো ম্যাচে হয়তো একজন ব্যাটার রান করে গেলেন, কখনো বল হাতে 5 উইকেটে নিলেন কোনো বলার, কিন্তু গোটা দল হিসেবে বিপক্ষের ওপর ঝাঁপিয়ে পড়তে দেখা যায় না ওয়েস্ট ইন্ডিজকে। একের পর এক ক্যাচ ফেলে দলটি। বিশ্বকাপ থেকে ছিটকে যাওয়ার ম্যাচে যখন স্কটল্যান্ডের আর 10 রান প্রয়োজন, তখনও ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটারদের হাসতে দেখা যায়, সই বিলাতে দেখা যায়, কোনো আক্ষেপ নেই তাদের মধ্যে। বিশপের গলায় যে আক্ষেপ, রাগ, লজ্জা শোনা যাচ্ছিল ধারাভাষ্য দেওয়ার সময়, তার লেজ মাত্র ছিল না ক্রিকেটারদের মধ্যে। এই মানসিকতাকেই দায়ী করছেন ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটার সাই হোপ। তিনি বলেন, সত্যি বলতে আমরা পারিনি, পুরো প্রতিযোগিতাই অত্যন্ত হতাশাজনক। আমাদের বেশ কিছু জায়গায় নজর দিতে হবে, প্রাথমিক কিছু বিষয়ে নজর দিতে হবে। আমরা মোটেও প্রত্যাশিত পারফরমেন্স করতে পারিনি, তাই মানসিকতাই আসল। আমাদের আরও বেশি চেষ্টা করতে হবে, মানসিকতা বদলাতে হবে। কিছু ক্ষেত্রে ভালো করলেও আমাদের ধারাবাহিকতা ছিল না, আরও ভালো প্রস্তুতি নেওয়া উচিত ছিল আমাদের। ক্রিকেট কোনো রকেট বিজ্ঞান নয়, ফিরে আসার রাস্তা আমাদেরই খুঁজে বের করতে হবে, নিজেদেরই ঠিক করতে হবে সামনের রাস্তা। হার এখন ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটারদের কাছে সত্যি নতুন কোনো ঘটনা নয়। শুধু যে বিদেশের মাটিতে হারছে তা নয়, ঘরের মাঠে বাংলাদেশ নিউজিল্যান্ডের বিরুদ্ধে হেরেছে তারা, ভারতে খেলতে এসে হেরেছে, পাকিস্তানে খেলতে গিয়ে হেরেছে।
10 বছর আগে ওয়েস্ট ইন্ডিজের অবস্থা এতটা খারাপ ছিল না। সেই সময় দলে ছিলেন Chris Gayle, Darren Sammy, Sunil Narine, Andre রাসেলের মতো ক্রিকেটার। উঠে এসেছিলেন কার্লোস ব্রেথওয়েটের মতো ক্রিকেটার। তার ব্যাটে ভর করেই 2016 সালে টি-20 বিশ্বকাপ জিতেছিল ওয়েস্ট ইন্ডিজ। কিন্তু তার ক্রিকেটার জীবন বেশি দিন স্থায়ী হয়নি। ক্রিকেট ব্যাট ছেড়ে মাইক ধরেন ব্রেথওয়েট, ধারাভাষ্যকার হয়ে যান তিনি। এভিন লুইস ক্যারিবিয়ান দলের তারকা হয়ে ওঠার সম্ভাবনা দেখাচ্ছিলেন, কিন্তু তাকে হঠাৎ ছেঁটে ফেলেন নির্বাচকেরা। তারপরেই ছন্দ হারান তিনি। এছাড়াও দল গঠনের সমস্যা ওয়েস্ট ইন্ডিজকে ভোগাচ্ছে। ড্যারেন ব্রাভো ব্যাট হাতে আগামী ব্রায়ান লারা হয়ে ওঠার সম্ভাবনা দেখাচ্ছিলেন, কিন্তু এখন তিনিই দলে নেই। হারিয়ে গিয়েছেন মিগুয়েল কামিন্স ও ওশানে থমাসরাও। এর মাঝে সিমরন হেটমায়ারের মতো ঘটনা ঘটে। আইপিএলে যিনি একটিও ম্যাচ দলের বাইরে থাকেন না, তিনি টি-20 বিশ্বকাপে খেলতে যাওয়ার বিমান ধরতে পারলেন না, তাও একবার নয়, দুবার। ফলে দল থেকে বাদ দিয়ে দেওয়া হয় তাকে। সব মিলিয়ে ক্রিকেট এবং ক্রিকেটের বাইরে নানা সমস্যায় জর্জরিত ওয়েস্ট ইন্ডিজ। তারা এখন সেই কুস্তিগিরির মতো, যার শরীরে বিভিন্ন আঘাতের চিহ্ন। অতীতে তার নামে কাঁপত সকলে, কিন্তু এখন কুস্তি করতে নামলে যে কেউ মাটিতে ফেলে দিতে পারে তাকে। ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটের বিশ্বকাপ খেলতে না পারা অনেকটা ব্রাজিলের ফুটবল বিশ্বকাপ খেলতে না পারার মতো। সমর্থকদের একটা আবেগ কাজ করে এই দলগুলির সঙ্গে। অরুণ লাল বললেন, ওয়েস্ট ইন্ডিজ ফিরবে, আগামী দিনে এমন অবস্থা থাকবে না, ওদের ঘরোয়া ক্রিকেট বদলাবে। সাদা বলে একাধিক দেশ উঠে আসছে, কুলীন দেশগুলিকে হারিয়ে চমকে দিচ্ছে। হয়তো ওয়েস্ট ইন্ডিজও ফিরবে, সেটার জন্য পাল্টাতে হবে অনেক কিছু। প্রাক্তন cricketer Miles Bascombe West Indies cricket বোর্ডের প্রধান হিসেবে দায়িত্ব নিয়েছেন। তার কাঁধে দায়িত্ব, পরের বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজকে আবার ফেরাতে পারবেন কি তিনি? আশায় বুক বাঁধবেন ক্যারিবিয়ান সমর্থকেরা, যারা আনন্দে থাকতে ভালোবাসেন। শনিবার দল হেরে যাওয়ার সময়ও তারা নাচছিলেন। আগামী দিনে সেই নাচ যেন জয়ের আনন্দের হয়।